আপনি কি জানেন ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? কোন পাতা চিবোলে বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে? কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন, শ্বাসকষ্ট রোগীরা কি খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান, ডিম, দুধ, মুরগির মাংস নাকি হাঁসের মাংস? সঠিক উত্তরটি হলো হাঁসের মাংস। পরের প্রশ্ন, দাঁত মাজার আগে জল পান করলে কোন বড় রোগ হয় না? অপশান, উচ্চ রক্তচাপ, টিউমার, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অপশান, হাঁপানি, অ্যাসিডিটি, ডায়রিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। পরের প্রশ্ন, কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? অপশান, দারুচিনি, সবজি, আদার রস নাকি মাছ? সঠিক উত্তরটি হলো আদার রস। শরীরে ইনসুলিন তৈরিতে সাহায্য করে আদার রস, আর ইনসুলিনের মাত্রা ঠিক থাকলে নিয়ন্ত্রণে রাখা যায় রক্তের শর্করার মাত্রাও। ফলে রোজের রান্নায় অল্প করে আদা ব্যবহার করলে অনেকটাই যত্ন নেওয়া যায় ডায়াবেটিস রোগীর। আদা দেওয়া চা খেলেও উপকার মেলে। প্রশ্ন, গরমে কোন ফলের রস খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান, আনারস, বেল, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো বেল।
বেলে ন্যাচারাল ফাইবার বা আঁশের পরিমাণ অনেক বেশি, তাই এটি পেটে গ্যাস, অ্যাসিডিটি সৃষ্টি হতে দেয় না এবং এতে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং শরীরকে ঠান্ডা রাখে। পরের প্রশ্ন, কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান, ক্লান্তিবোধ, মাথা ঘোরা, ক্ষুধা কম নাকি বুকে ব্যথা? সঠিক উত্তরটি হল ক্লান্তিবোধ। পরের প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশান, সেগুন, জামরুল, শিরীষ নাকি সিডার? সঠিক উত্তরটি হল সিডার। পরের প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান, চিত হয়ে, উপুড় হয়ে, ডান কাঁধ হয়ে নাকি বাম কাঁধ হয়ে? সঠিক উত্তরটি হল চিত হয়ে। পরের প্রশ্ন, একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? অপশান, ক্যান্সার, আলসার, পায়রিয়া নাকি দাঁতের ক্ষতি? সঠিক উত্তরটি হল ক্যান্সার। একই ব্রাশ ব্যবহারে দাঁতে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক ইত্যাদি জন্মাতে পারে। এই জীবাণুর অবাঞ্ছিত বৃদ্ধি মুখের মধ্যে সংক্রমণ ঘটাতে পারে। সংক্রমণের ঝুঁকি: দীর্ঘ সময় ধরে একই টুথব্রাশ ব্যবহার করলে তাতে ব্যাকটেরিয়া ও জীবাণু বাড়তে পারে, যা দাঁত ও মাড়ির সংক্রমণের ঝুঁকি বাড়ায়। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোগা পাতলা হয়? Option, O group, B group, C group নাকি এ গ্রুপ? সঠিক উত্তরটি হল বি গ্রুপ। পরের প্রশ্ন, কোন ফুল সারা বছর পাওয়া যায়? অপশান, জবা ফুল, পদ্ম ফুল, জুঁই ফুল নাকি বেলি ফুল? সঠিক উত্তরটি হল জবা ফুল। পরের প্রশ্ন, কোন পাতার সাথে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান, থানকুনি পাতা, পুদিনা পাতা, জাম পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পরের প্রশ্ন, কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? Option starfish, flatfish, tiger fish নাকি জেলিফিশ? সঠিক উত্তরটি হলো টাইগার ফিশ। পরের প্রশ্ন, কোন গাছের পাতা খেলে সহজে ঘুম চলে আসে? অপশান বেলপাতা, জাম পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান আপেল, আনারস, কলা নাকি সফেদা? সঠিক উত্তরটি হলো সফেদা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন।